গুড মর্নিং সবাইকে। দেখো কোথায় এসে আজকে দোকানওয়ালাকে দেখাবো, প্লাস আমি কী কী কিনছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে সকাল সকাল চলে আসলাম কোথায় বলতো, একটু বাজারে, ঠিক আছে। বাজারে এসে ভাবলাম যে, আর হচ্ছে বাজারে গিয়ে মনে হলো যে শুধু বাড়িতেই বসে বসে থাকি না কি করি, সেটাও তোমরা একটু দেখো। আমি কোথায় দেখো, আমাদের এটা আমাদের বাজার, ঠিক আছে। আর হচ্ছে এই বাজারটার মধ্যে আমি আজকে মানে কিছু কেনাকাটা করব, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর সবাই না ভিডিও করছে বলে সবাই হাসাহাসি করছে, ঠিক আছে। বলে যে বৌদি আমরা এবার ভাইরাল হয়ে যাব, ঠিক আছে, তুমি আমাদেরকে ভিডিও করছো, আমরা এবার ভাইরাল হয়ে যাব। তা দোকানদারকে বললাম কি যে আমাকে একটা লিপস্টিক দাও, একটু লিপস্টিক লাগাই। দোকানদার বলছে কি যে আমি তোমাকে যদি লিপস্টিকটা দিই এখন, সেই লিপস্টিকটা তোমাকে নিতে হবে, ঠিক আছে, তার জন্য তোমাকে লিপস্টিকটা দেওয়া যাবে না। এবার আমি ভাবলাম তাহলে ঠিক আছে লিপস্টিক আর লাগবে না, তাহলে আমি খালি মানে সাজুগুজু করিনি, কিন্তু শুধু পেলে নেই দেখ দেখছো এইটা কিনবো এখন আমি, এইটা না আরও তিন চারটে কিনবো একবারে। কেন বলো তো, আজকে যদি তিন চারটে একবারে নিয়ে যায় তাহলে হচ্ছে হয়তো এক মাসের মধ্যে আমাকে আর এখানে আসতে হবে না, ঠিক আছে। তার জন্য আমি ভাবলাম যে একটা দুটো তিনটে তিনটে নেল পালিশ নেবো একবারে, দেখাচ্ছি তোমাদেরকে সবাই, ঠিক আছে। কটা নিচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর দোকানওয়ালাকে বলেছি আর একটা জিনিস নেবো, সেটা আবার কি মানে সেটা বের করতে বললাম, ওই যে মুখে মাখা, ঠিক আছে। তার জন্য দোকানওয়ালা হচ্ছে ওটা বের করছে, সেটাও নেব। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আজকে, যে কারণ যেহেতু বাড়িতে একঘেয়ে ভিডিও করি সব সময়, বাড়িতে আর ভাল লাগে না, ওই ঘরের মধ্যে ঘরের মধ্যে শুধু ভিডিও, ওই জন্য একটু বাইরে গিয়ে আজকে ভাবলাম যে একটু বাইরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলি, ঠিক আছে। তোমরা ওগুলো ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে কি বলতো, একটা মালা নেব, আর হচ্ছে নেল পালিশ তো নিয়েছি তিনটে, আরও কী কী নেবো সেটাও দেখাচ্ছি তোমাদেরকে, চলো এর ঠিক আছে। আর ওদিকে সাইড দিকে আর একটা ভাই আছে আমার, ও ভিডিও করছে আমার সাথে সাথে, ও ভিডিও করছে, ঠিক আছে। এই দেখো মালা, ঠিক ঠিক আছে, এই মালাটা কিন্তু এখন আমি গলায় পরে থাকি, এই মালাটাই নিয়েছি, বেশি দাম না, মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। কিন্তু দেখে মনে হচ্ছে যে না মানে কত না দাম, ঠিক আছে, কিন্তু পঁয়ত্রিশ টাকা দাম, মানে মালাটার দাম পঁয়ত্রিশ টাকা, তা ওটাই আমি নিয়েছি, আমার ভালো লাগলো দেখতে। আর ওই দেখো সাইডে যে চুড়িগুলো দেখেছো, দেখতে পাচ্ছ, চুড়িটাগুলো কিন্তু ভীষণ ভালো লাগছে আমার। আমি ভাবছিলাম নেবো, তা ভাবলাম যে না, কারণ বেশি তো ধরো আমি না মানে কি বলতো বেশি এটা সেটা জিনিসটা ব্যবহারটা অতটা করে না, কারণ না যেহেতু আমার মানে আছে সব কিছু, ঠিক আছে। আমি প্লেন প্লেন থাকতে বেশি ভালোবাসি, কারণ বেশি কিছু নিলে না আমার যেন কেমন লাগে, সবসময় কাজের মধ্যে থাকি তো, তার জন্য অতটা কিছু নিতে চাই না, যেটুকু লাগে সেইটুকুই নিই। আর এই দোকান দেখো, দোকানওয়ালার বললাম যে আমি তুমি সবসময় দাম বেশি নিচ্ছ কিসের জন্য, একটু কম কম করে নাও, ঠিক আছে। তা বলছে ঠিক আছে নাও, আমি দেখছি তোমাকে কম করেই দেবো। তার জন্য ভাবলাম যে না, আমার যখন কম করে দেবে তখন না একটুখানি বেশি করে নিয়ে একটু সাবান নেবো। এই যে মেহেন্দিটা নিচ্ছি, ঠিক আছে, দশ টাকা দাম মেহেন্দিটা, ওটাও নিয়ে নিলাম আমি। আর এদিকে দেখো, এদিকে আর একটা ইয়ে বের করতে বলেছি, ঠিক আছে, যেটা হচ্ছে মানে ওই মুখে মাখা, ঠিক আছে, ওইটা বের করছে দোকানওয়ালা। তার জন্য আমি ভাবলাম তাহলে একটুখানি তোমাদের সঙ্গে মানে মনে হলো যে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি, তার জন্য আমি আবার ভিডিওটা একটু হালকা হালকা করে করছি, ঠিক আছে। তাই এটা হচ্ছে মানে এই দেখো আমার একটা ভাই, ঠিক আছে, এই ভাইটা বলছে যে কি টাকা পাইছিস ইউটিউব থেকে, তা আমাকে বারবার জিজ্ঞাসা করছে, ঠিক আছে। তাই বলছি হ্যাঁ ভাই পেয়েছি। এবার ওটা ভাইটার একটা চ্যানেল আছে, ঠিক আছে, ওর একটা চ্যানেল আছে, তোমরা যদি মানে দেখতে চাও অবশ্যই তোমাদের কমেন্ট করে জানিয়ে দিও আমাকে, তোমাদেরকে বলবো, ঠিক আছে। কেন বলো তো, দেখো পৃথিবীতে সবাই আজকে আজকে মানে অনেকে বলে কি যে শুধু মেয়েদেরকে হচ্ছে সাপোর্ট করে, ঠিক আছে। অনেকে বলে যে তোমরা তো মেয়ে মানুষ, তোমাদেরকে সবাই সাপোর্ট করে, কিন্তু ছেলেদেরকে কেউ সাপোর্ট করে না। দেখো একটা কথা হচ্ছে কি বলো তো, তুমি যে ভিডিও করো, ঠিক আছে, তোমার ভিডিও ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, তোমাকে যদি সব মানে কি বলতো এখনকার দিনটা না মানুষের মানে চোখটা হচ্ছে মেন, ঠিক আছে। চোখে যদি কাউরে ভালো লেগে যায় না, সে তুমি দেখবা মানে চোখ চোখের উপরে কেউ ফাঁকি দিতে পারে না। চোখ যদি ভালো লাগে সব জিনিসই তখন ভালো লাগে, কিন্তু চোখ যদি খারাপ লাগে না, কাউকে দেখে যদি ধরো ভালো লাগে না মানে। আর যারা হচ্ছে একশো যারা দেখো আজকাল দুনিয়ায় যারা ভাইরাল হয় না, দেখো সুন্দর ভাইরাল হয় না, কিন্তু ভাইরাল হয় তার হচ্ছে কর্ম দেখে, ঠিক আছে। এটা হচ্ছে সবাই জানে, কর্ম যেরকম কর্ম করবা সেরকম ফল পাবা, ঠিক আছে। এটা হচ্ছে কি বলতো, এটা আর বলতে আর অসুবিধা কোথায় বলো, যেহেতু সবাই জানে, ঠিক আছে। এটা হয়তো <laughs> আমার তরফ থেকে না, এটা সবাই জানে। আর যারা একটুখানি মধ্যবিত্ত তাদের তাদের দেখো তাদের ভিডিও ভাইরাল হবে না, তাদের কোনো কিছুই হবে না। কেন বলো তো, তাদের মানে তারা একটা হচ্ছে মানে এমনভাবে থাকে না, মানে তারা মনে করে যে না আমি এটা করলে হয়তো কে কী বলবে, ওইটা করলে কে কী বলবে, কিন্তু কে কী বলবে সে টেনশন করলে তোমার হবে না। তোমাকে ঠিকঠাক করে ভিডিও করতে হবে, ঠিকঠাক করে মন দিয়ে কাজ করতে হবে, তাহলেই হয়তো তুমি হচ্ছে একটা সময় না একটা সময় কিছু করতে পারবে, ঠিক আছে। ওইটা দোকানওয়ালাকে বের করতে বললাম, দোকানওয়ালা এখন বের করছে। ওইটা হচ্ছে আমার মানে নেওয়ার খুব ইচ্ছা আছে, দামটা বেশি না, মাত্র পঁচাশি টাকা দাম, ঠিক আছে। তা ভাবলাম যে নিয়েই নি, যখন এসে পড়েছি নিয়েই নি, তার জন্য আমি মানে আর কি বলবো বলো তো। আর এই যে যে আমি যে মালাটা পরে আছি, ঠিক আছে, এই মালাটা সবসময় পরে থাকলে না কি হচ্ছে কি বলতো, আমি তো মাঠে ফাটে কাজ করি, এবার এই মালাটা যখন মানে কখন পরে যাবে কখন কী হবে আমি না বুঝতে পারবো না, ঠিক আছে। তার জন্য ভাবলাম যে আর একটা মালা আমি নেবো, ঠিক আছে, ওই জন্যে ওই মালাটাও নেবো। আর এই যে একটা মুখে মাখা, যেহেতু মানে কালো মানুষ, ঠিক আছে, তার জন্য একটু মুখে মাখা না নিলে ধরো মুখটা একটু ফ্রেশ ট্রেশ করলে একটু ভালো লাগবে আমার, তার জন্যে আমি ভাবলাম যে ওইটাও নিয়ে নিই। আর কত সুন্দর সুন্দর দেখো ওই ভাইটা ভিডিও করছে দেখো, ঠিক আছে, খুব ভালো লাগলো আমার এই ভাইটা ভিডিও করছে। আর এই দেখো এই যে একটা মানে জিনিসটা নেবো, এইটা একটা লিকুইড লিপস্টিক নেবো, ঠিক আছে, কারণ এই এই তিনটে নিয়েছি, আবার এর মধ্যে একটা লিকুইড লিপস্টিক নেব, কারণ ওই যে ছাপটা নিয়েছি, তারপরে তোমার ওর মধ্যে আর একটা বের করছে, এবার যেটা আমার ভালো লাগবে আমি সেটাই নেবো, সেটাই বললাম, ঠিক আছে। বেশি না, মানে তোমরা যারা যারা আসতে চাও, ঠিক আছে, স্টেশনারি দোকানে আসতে পারো, আমাদের বাজারে নতুন করেছে, ঠিক আছে, খুব মানে মানে ভালো, অনেক অনেক জিনিসপত্র তুলেছে, দেখো দেখেই তো বুঝতে পারছো যে অনেক কিছুই করেছে। তো এগুলো মাত্র হচ্ছে একশো টাকা, ঠিক আছে, নীল পালিশ মানে ঠোঁট পালিশগুলো।
ঠোঁট পালিশ বলো, লিপস্টিক বলো, যাই বলো, মাত্র একশো টাকা, ঠিক আছে। উনি আমাকে রঙটা লাগিয়ে দেখাবে, দেখো মানে ওই যে লাগিয়ে দেখাচ্ছে। তাই আমি বললাম যে তোমার তো, তুমি তো যেটা পরবা সেটাই তোমার ভালো লাগে, কিন্তু আর কালো মানুষের কিন্তু অতটা ভালো লাগে না, বুঝতে পারছো। তো দোকানওয়ালা এটা আমাকে মানে ওইটা রঙটা আমাকে দেখিয়ে দিচ্ছে যে এইটা ভালো, এইটা ভালো, ঠিক আছে। তো যাই হোক, তোমরা ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের আসতে ইচ্ছা করে অবশ্যই চলে আসবা, ঠিক আছে, দোকানে। আর হচ্ছে কি বলতো, মানুষ দেখো, মানুষ সবসময় না মানে সবার মনে চায় যে আমি একটু সাজুগুজু করি, হাসি খুশি থাকি, ঠিক আছে, কেনাকাটা করি। সেগুলো আবার বর মানে বর যারা বর হয়, ঠিক আছে, যারা বর বর হয় না, তাদের আবার অতটা পছন্দ হয় না। মানে বউ সাজুক, বউ কিছু করুক, ঠিক আছে, পছন্দ হয় না। তাদের মনে মনে হিংসা হয়, যে বলবে কি যে আমার টাকাগুলো সব মনে হয় এবার নষ্ট করে ফেলবে, ঠিক আছে। কিন্তু দেখো, বাঁচতে গেলে যে সব কিছু করতে হয় সেটা কিন্তু সে অতটা বোঝে না। মানে একটা বাড়িতে একটা বউ যদি থাকে, তারকে কি করে মানে কাজ করাবে, ঠিক আছে, কি করে কোথাও কাজ করাবে সে চিন্তা ভাবনা কিন্তু করে। কিন্তু মানে অনেক কখনো বলবে না যে তোমার এইটা লাগবে আমি এনে দিচ্ছি, তোমার এটা লাগবে আমি কিনে দিচ্ছি, সেইটা কখনো কিন্তু বলবে না, ঠিক আছে। মানে যত বর আছে না সব মনে হচ্ছে কিপটে, বুঝতে পারছো। এটা আজকে আমি বলছি কারণ এইগুলোই হয় আমার সাথে, এগুলোই হয়, ঠিক আছে। যত বর সব হচ্ছে কিপটে কিপটে, মানে বউকে কোনো কিছু দিতে মানে বউর পেছনে টাকা খরচা করতে গেলে না মানে যত কম পড়ে যায়, ঠিক আছে। তারা এদিক ওদিক যে মদ খাবে, এই খাবে, ওই খাবে, বিড়ি খাবে, ঠিক আছে, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু বউ যদি টাকা চায় যে আমাকে আজকে পাঁচশো টাকা দাও, মানে হয়ে গেছে, বর মানে বরের পকেট ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে। এটাই হচ্ছে কথা। তা সে যাই হোক বন্ধুরা, মানে এখন আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে, বর পকেট থেকে টাকা পয়সা নিয়েই আমি নিয়ে নিচ্ছি, সেটা নিয়ে টেনশন নেই। তা ভিডিওটা পরে ভয়েসটা দিলে কী হয় বলো তো, একটু ভালো লাগে, তোমাদের মন খুলে কথা বলতে পারি, ঠিক আছে। যাই যাই হোক, ভিডিওগুলো তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। তোমরা একটু পাশে থাকলে আর কোনো টেনশন নেই, ঠিক আছে, সব টেনশন একদম মানে পরিষ্কার হয়ে যাবে। তোমাদের ভালোবাসাতে মোটামুটি অনেকটা মানে এগোতে পেরেছি, ঠিক আছে। এইভাবেই পাশে থেকো, এইভাবেই আমাকে একটু ভালোবাসা দিও। তা যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু জানিয়ে দিও। আর হচ্ছে আমি একদম মানে সত্যি প্রত্যেক দিন ভিডিও আসবে, প্রত্যেক দিন দেখো তোমরা, ঠিক আছে। কারণ কষ্ট না, আমি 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 দেখো আমি কখনো মানে চাই না যে মানে।